আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। BD powerful AMLIYAT channel থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ।
আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা দেব, যে নকশাটি হলো যারা জেলে আছেন বা জেল থেকে মুক্তির জন্য বা বিপদ, যে কোনো বিপদ থেকে মুক্তির জন্য ইনশাআল্লাহ। অনেক ভাই রিকোয়েস্ট করছেন যে মামলা মোকদ্দমায় জয় হওয়ার জন্য বা জেল থেকে মুক্তির জন্য বা আদালতে যেন আপনি জিতেন, এ ধরনের কিছু তদবির দেওয়ার জন্য। তা আজকে আমি আপনাদেরকে একটি নকশা দেব, যে নকশার উসিলায় আল্লাহ তাআলার রহমতে আপনারা সব সমস্যা থেকে দূর থাকবেন ইনশাআল্লাহ। ভালো করে বুঝে শুনে এরপর এই তদবিরটি করবেন ইনশাআল্লাহ। আপনারা স্ক্রিনে যে নকশাটি দেখতে পারতেছেন, এই নকশাটি ভালো করে দেখেন, ফটোকপি বের করে এই নকশার উপরে কিছু জাফরান কালি ছিটাই দিবেন। আপনি তিনটা নকশা ফটোকপি করবেন। তিনটা নকশা ফটোকপি করার পর ওই তিনটা নকশার মধ্যে জাফরান কালি ছিটাই দিবেন। জাফরান কালি ছিটাই দেওয়ার পর আপনি একটি নকশা একটি তাবিজের কোলের মধ্যে ভরে নিজে ব্যবহার করবেন, আর একটি নকশা আপনার যেই রোড রোড দিয়ে চলাফেরা করেন সেই রোডের মাঝখান দিয়ে হোক বা কারাই হোক একটি ফুতে দিবেন। আর একটি নকশা যে মানুষটি আপনার বা ফালিয়ে গেছে বা জেলে আছে, যেখানে আছে না কেন সেখানে আপনি ফুতে দিবেন, অর্থাৎ আশেপাশে ফুতে দিলে হবে ইনশাল্লাহ। এভাবে যদি আপনারা এই তদবিরটা করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে খুব দ্রুত আপনার মানুষটি চলে আসবে, জেল থেকে মুক্তি হবে, বিপদ থেকে মুক্তি হবে, আদালতে জয় হবেন ইনশাল্লাহ। আর এই তদবিরটি করার জন্য আপনাদেরকে জুমার দিন, অর্থাৎ যে কোনো দিন শুক্রবার আপনি মাগরিবের পর করে আপনি এই তদবিরটি করবেন। এই তদবিরটি আপনি এই যেভাবে করছি তাবিজে ভরছেন বা তা ব্যবহার করবেন বা ফুতে দিবেন, সবগুলো কিন্তু আপনি শুক্রবার মাগরিব নামাজের পর করেই করবেন ইনশাল্লাহ। এই ছোট্ট ভিডিওটা আপনাদের উপকারে আসলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.